আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1000টি সুন্নাহ সিরিজ পর্ব 6-এ আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ 11টি সুন্নাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যেগুলো একজন মুসলিম হিসেবে আপনিও আপনার পরিবারে মেনে চলা একান্ত প্রয়োজন। শুরু করার পূর্বে আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য ধন্যবাদ জানাই হালাল ঘরকে, যারা অথেন্টিক আতর, পারফিউম, বাখর বার্নার, হজ, উমরা এবং বোনদের সকল আবায়া নিয়ে কাজ করে থাকে। মিরপুর 12 নম্বর হাজি কুজরত আলী মোল্লা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় তাদের শোরুম রয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
I love you, Allah.
Number 64, বাড়ি থেকে অজু করা সুন্নাহ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেইলি লাইফের সুন্নাহ ছিল বাড়ি থেকে অজু করে মসজিদে যাওয়া। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে মসজিদগামী হয়, আল্লাহ তাআলা তার প্রতি কদমের বদৌলতে একটি করে পুণ্য দিবেন এবং একটি করে মর্যাদা উন্নতি করবেন এবং একটি করে গুনাহ মুছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চিন্তা করুন, প্রতিদিন 5বার প্রতি কদমে কদমে একটি নেকি, একটি মর্যাদা বৃদ্ধি এবং সাথে একটি গুনাহ মাফ হয়, তাহলে সারা জীবনে কি হবে? আল্লাহু আকবার, আল্লাহ পরম ক্ষমাশীল। নাম্বার 65, অজু শুরুতে বিসমিল্লাহ বলা। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, অজু ছাড়া যেমন নামাজ হয় না, বিসমিল্লাহ ছাড়া তেমনই অজু হয় না। অর্থাৎ যদি কেউ অজু করে সলাত আদায় করে কিন্তু অজুতে বিসমিল্লাহ না পড়ে, তাহলে তার অজু হবে না এবং তার নামাজও হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুতে বিসমিল্লাহ বলে না তার অজু শুদ্ধ হয় না। তবে বিজ্ঞ আলেমদের মতে ভুলে কেউ বিসমিল্লাহ না পড়লে তার অজুও হবে এবং নামাজও হবে। নাম্বার 66, অজুর সময় মিসওয়াক করা। বিজ্ঞান ও ইসলাম ভিডিওতে আগেই বলেছিলাম, ইতিহাসের আমরাই প্রথম বিজ্ঞানময় জাতি যারা প্রথম মিসওয়াক করা শুরু করেছিলাম। আর আজকের বিজ্ঞান একে অপরিহার্য বলেছে। অজুর সময় মিসওয়াক করা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চিরন্তন সুন্নাহ। অনেক বিজ্ঞ আলিমগণ হাদিসের ভাষার জন্য মিসওয়াকের গুরুত্ব অতীব বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের উপর কঠিন হবে বলে বিবেচনা না করলে প্রত্যেক অজুর সময় মিসওয়াক করার নির্দেশ দিতাম, মানে তখন তা ওয়াজিব হয়ে যেত। অতএব অবশ্যই অবশ্যই অজুর পূর্বে মিসওয়াক করবেন আর চেষ্টা করবেন জয়তুন মিসওয়াক ইউজ করতে। halalghor.com জয়তুন মিসওয়াক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অজুর শেষে কালিমা শাহাদত পাঠ করা। আচ্ছা, কেমন হতো যদি ছোট্ট একটি সুন্নাহ পালনের কারণে আপনার সামনে সকল জান্নাতের দরজা খুলে দিয়ে আপনাকে বলা হতো, যাও যেটা ইচ্ছা সেটাতে প্রবেশ করো? কি আশ্চর্য হচ্ছেন? সত্যি কি এমন আমল আছে? জি প্রিয় ভাই, আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আমল রেখে গেছেন, কারণ তিনি তো আপনাকে নিয়েই জান্নাতে থাকতে চান। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে ওযু করার পরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেয়া হয়। সে ইচ্ছা মতো যে কোনো দরজাতে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
নাম্বার ৬৮, প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার না করা। অজুর সময় পানি অপচয় করা একেবারেই নিষেধ, এমনকি নদীর পাড়ে বসেও যদি অজু করা হয় তাহলেও নিষেধ। অজুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কম পানি ব্যবহার করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানিতে অজু করতেন এবং এক সা হতে ৫ মুদ পানিতে গোসল করতেন। উল্লেখ্য যে এক মুদ সমান ৬০০ বা ৭৫০ গ্রাম। আমাদের সমাজে দেখা যায় কল ছেড়ে দিয়ে মেসওয়াক করছে, এদিকে পানি পড়ছে, আবার অজু করতে লিটার লিটার পানি ব্যবহার করছে। অতএব এই অপচয় থেকে আমাদের অবশ্যই ফিরে আসতে হবে প্রিয় ভাই। নাম্বার ৬৯, অজুর শেষে দুরাকাত সলাত আদায় করা। অজুর শেষে দুরাকাত সলাত আদায় করা সুন্নাহ, আর এ দুরাকাত সলাত আদায় করা সওয়াব এমন যে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুষ্ঠুভাবে অজু সম্পাদন করে অতঃপর একাগ্র চিত্তে আল্লাহর দিকে রুজু হয়ে দুরাকাত সলাত আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের সালাত শেষে ইরশাদ করেন, হে বিলাল, ইসলাম কবুলের পর তোমার কি এমন আমল রয়েছে যার কারণে তুমি অনেক সওয়াব হাসিলের আশা করতে পারো? কেননা আমি আমার সম্মুখে জান্নাতে তোমার জুতার পায়ের শব্দ শুনতে পেয়েছি। এ কথা শুনে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক আশা করার মতো কোনো আমল করি না, তবে রাতে বা দিনে যখনই অজু করেছি তখনই আমি দুরাকাত সলাত আদায় করেছি, যখনই অজু করেছি তখনই আমি দুরাকাত সলাত আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বিলাল, এটাই তো হচ্ছে সেই কারণ যে কারণে তুমি আমার আগে আগে জান্নাতে হাঁটছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব প্রত্যেক অজুর শেষে দুরাকাত সলাত আদায় করা চাই চাই ইনশাআল্লাহ। নাম্বার ৭০, এক পায়ে জুতা অন্য পা খালি রেখে চলা নিষেধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ এক পায়ে জুতা পরে হাঁটবে না, হয় উভয় পায়ে জুতা পরবে অথবা উভয় পা থেকে জুতা খুলে রাখবে। অন্য আরেকটি হাদিসে এক পায়ে মোজা পরে হাঁটাও নিষেধ করা হয়েছে। নাম্বার ৭১, জুতা ডান দিক থেকে পরা এবং বাম দিক থেকে খোলা সুন্নাহ। প্রিয় ভাই, একটু সাবধানতা অবলম্বন করলেই আমরা আমাদের জীবনের প্রত্যেকটি কাজকে ইবাদত বানাতে পারি। জুতা পরার সময় খেয়াল করে ডান পা আগে পরব এবং খোলার সময় বাম পা আগে খুলব। শুধুমাত্র আগা পিছের এই নিয়মটি মানলেই আপনার ছোট্ট এই কাজটিও সুন্নাহ আমলের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ জুতা পরার সময় ডান দিক থেকে আরম্ভ করবে এবং খোলার সময় বাম দিক থেকে আরম্ভ করবে।
নাম্বার ৭২, পুরুষের জন্য হলুদ কাপড় পরিধান করা নিষেধ। ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি লাল রঙের জিনের উপর আরোহণ করি না, কুসুম বা হলুদ রঙের কাপড় পরিধান করি না। অন্যত্র আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বর্ণের আংটি ব্যবহারের নিষেধ করেছেন, কষ্টদায়ক কাপড় এবং রুকু সিজদায় কিরাত এবং হলুদ কাপড় পরিধানে নিষেধ করেছেন। আজকাল আমাদের সমাজে একদল মুসলিম জ্ঞানপাপী হিমু সেজে হলুদ পাঞ্জাবি পরে রাস্তায় বের হয়। লজ্জা এ জাতির, যারা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বাদ দিয়ে কথিত জ্ঞানপাপীদের সুন্নাহ পালনে সচেষ্ট হয়েছে। ধিক তোমাকে হে হিমু, ধিক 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 তোমাকে হে হিমু। নাম্বার ৭৩, ঢিলে ঢালা পোশাক পরা সুন্নাহ, টাইট ফিটিং পোশাক পরা নিষেধ। সুন্দর এবং মার্জিত পোশাক পরিধানের নির্দেশ প্রদান করেছে ইসলাম, কিন্তু পোশাক যদি এমন হয় যা এতই পাতলা শরীর দেখা যায়, অথবা এতই আটোসাটো বা ফিটিং যা শরীরের গঠন বোঝা যায়, তাহলে তা নিষিদ্ধ, হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি এখনও দেখিনি, যাদের এক শ্রেণী হলো ওই সব নারী যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে, যারা নিজেদেরকে পদচ্যুত বা জাহান্নামী করেছে এবং অন্যদেরকেও জাহান্নামী করবে। এদের মাথা হবে উটের পিঠের চুটির মতো এবং ঢং হবে বাঁকানো। এরা জান্নাতে তো প্রবেশ করবে না করবেই না, এমনকি জান্নাতের সুগন্ধিও পাবে না। আল্লাহু আকবার। অতএব টাইট ফিটিং মানেই হচ্ছে যাদের পোশাক থাকা অবস্থায় উলঙ্গ মনে হয়, যাদের শরীরে পোশাকগুলো ফিট হয়ে থাকে, তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুগন্ধিও পাবে না। নাম্বার ৭৪, পাকা চুলে কালো রং করা নিষেধ। চুল বা দাড়িতে কালো রং লাগানো আরেকটি হারাম কাজ এবং কবিরা গুনাহ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শেষ যুগে এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা চুল বা দাড়িতে কালো রং লাগাবে, যা দেখতে কবুতরের পেটের ন্যায়, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। নাউযুবিল্লাহি মিন জালিক। তবে কারো মাথার চুল বা দাড়ি সাদা হয়ে গেলে তাতে কালো ছাড়া অন্য রং করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত মেহেন্দি, জাফরান এবং লাল গোলাপের রস দিয়ে কালার করতেন। অতএব আমাদের সমাজে যারা পাকা চুলকে কলপ করে তারা জান্নাতে তো যাবে না যাবেই না, জান্নাতের সুগন্ধিও পাবে না। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ ১১টি সুন্নাহ। নাম্বার ১, বাড়িতে অজু করা। নাম্বার ২, অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করা। নাম্বার ৩, অজু শেষে কালিমা শাহাদত পাঠ করা। নাম্বার ৪, কোনোভাবেই প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার না করা। নাম্বার ৫, অজু শেষে দুরাকাত সলাত আদায় করা। নাম্বার ৬, এক পায়ে জুতা পরে অন্য পা খালি রেখে চলা নিষেধ। নাম্বার ৭, জুতা ডান দিক থেকে পরা এবং বাম দিক থেকে খোলা। নাম্বার ৮, পুরুষের জন্য হলুদ কাপড় পরিধান করা নিষেধ। নাম্বার ৯, ঢিলে ঢালা পোশাক পরিধান করা। এবং নাম্বার ১০, পাকা চুলে কালো রং করা হারাম, নিষেধ।
অবশেষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই দোয়াই করি যে তিনি যেন আমাদের সকল মুসলিম ভাই বোনদের তার এই সুন্নাহগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় শ্রোতা, এই ভিডিওটি যদি আপনার এতটুকু উপকার করে থাকে তাহলে প্লিজ আপনার বন্ধুদের মাঝে এটি শেয়ার করুন, তাহলে তারাও যত আমল করবে তার একটু অংশ আপনার আমলনামায়ও যুক্ত হতে থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।